চমৎকার ফিনিশিং এবং কোয়ালিটি কাপড়। সবসময় খেয়াল করবেন এই কাপড়টা যে কি দারুণ একটা কাপড়, পার্পেল ব্লু, এই যে পাচ্ছেন আমাদের কাছে 5টা কালার।
এই যে পিঙ্ক
এই ব্যাগটা 5টা কালার পাওয়ার পরে এই ব্যাগটা যারা নিতে চাচ্ছেন, রেট হচ্ছে আমাদের 1800, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, পিছনে একটা আছে, অলরেডি 6টা কালার আছে।
না, এক এক আর একটা ছয়টা, চারটা
আমরা একে একে কালার গুলি দেখে দিচ্ছি। এই হচ্ছে একটা কালার।
করবেন।
কারণ ব্যাগের লুকটা, কোয়ালিটি, কাপড়, ডিজাইন সবগুলো হচ্ছে এক্সিলেন্ট।
চারটা কালার,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম ইসলামিয়া লেদার হাউসে। ইউজ পরিমাণ ব্যাগ, ইউজ পরিমাণ ব্যাগ দেখতে পাচ্ছেন। যেহেতু যারা স্কুল কলেজে ভর্তি হবেন তাদের জন্য ইউজ পরিমাণ ব্যাগ আমরা নিয়ে আসছি। আজকের ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন, এই কারণে দেখবেন যে আপনাদের পছন্দের ব্যাগগুলো পাচ্ছেন না। একটা শোরুমে গেলে কিন্তু এত ব্যাগ আপনাকে দেখানো হবে না যত ব্যাগ আজকে আমরা ভিডিওতে দেখাবো। শুরুতেই আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Demra staff quarter, Dhaka, Haji Hossain Plaza market, দ্বিতীয় তলা, 92 নাম্বার দোকান। আমাদের শপে এসে চলে আসবেন, এসে দেখে নিতে পারেন। আসার সম্ভাবনা থাকলে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভিডিও থেকে যে প্রোডাক্টটা নেবেন এটা স্ক্রিনশট দিয়ে। তো শুরুতে আমি আমাদের যে সুন্দর একটা আকর্ষণীয় যে ব্যাগটা, এই ব্যাগটা দিয়ে শুরু করি। এক সাইড থেকে শুরু করলাম আজকের ভিডিওটা, এইখান থেকে এই প্রোডাক্টটা দিয়ে শুরু করব। এটা হচ্ছে ক্লাস 5 থেকে 10 পর্যন্ত ব্যবহার করাতে পারেন, ক্লাস 5 থেকে 10 পর্যন্ত ব্যবহার করাতে পারেন। আর এটা আমাদের কাছে অলরেডি 5টা কালার আছে, আমরা একে একে কালার করে দেখাই দিচ্ছি। এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে আরো একটা কালার। যদি কেউ জানতে চান ভাই এই ব্যাগগুলা কি পানি ঢুকবে না, কাপড়টা হচ্ছে ওয়াটারপ্রুফ, ভাই টেকসই কেমন হবে, কোম্পানি পক্ষ থেকে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে, কোনো কারণে প্রবলেম হলে সার্ভিস ফ্রি করে দেওয়া হবে। দুটা কালার, এই হচ্ছে আরেকটা কালার, তিনটা কালার। যেই প্রোডাক্টটা পছন্দ আমাদের ভিডিওতে স্ক্রিনশট দিয়ে দিন। তিনটা কালার, এই হচ্ছে আরো একটা কালার, তার মানে হচ্ছে চারটা কালার। চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেই ব্যাগটা যেই কালারটা আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস আমাদের 1600 টাকা, ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র 1300 টাকার মধ্যে পাবেন। মাত্র 1300 টাকার মধ্যে আমাদের এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন।
1300 টাকা পুরো।
আর ক্লাস 5 থেকে 10 পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, তারপর আমরা কোন মডেলের ব্যাগটা দেখবো?
তারপর আমরা আরেকটা ব্যাগ হচ্ছে এই আমরা আসলে এক ধাপে এখান থেকে শেষ করিনি। আমাদের কাছে কিন্তু আজকের ভিডিওতে
ইউজড কালেকশন দেখা যাচ্ছে, ইউজড কালেকশন অনেক অনেক ডিজাইন আসছে
অনেক আছে, 1050 থেকে নিয়ে 2000 টাকার মধ্যে ব্যাগ পেয়ে যাবেন আজকের ভিডিওতে।
আজকের ভিডিওতে। আচ্ছা আচ্ছা,
তো সম্পূর্ণ ভিডিও দেখুন। আমাদের আরেকটা ব্যাগ হচ্ছে এটা, একদম 2026 সালের সবচাইতে লেটেস্ট আকর্ষণীয় ব্যাগ।
এগুলা কি সব জানুয়ারির ব্যাগ, তাই না?
এই ব্যাগটা আমি দেখাই আপনাদেরকে। যে মেয়েরা এই ব্যাগটা দেখেন আশা করি পছন্দ করবেন, কারণ ব্যাগের লুকটা, কোয়ালিটি, কাপড়, ডিজাইন সবগুলো হচ্ছে এক্সিলেন্ট। একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, পিছনে একটা 6টা করে চেম্বার আছে। ব্যাগ কিনতে চাচ্ছেন এরকম আধুনিক স্টাইলিশ ফ্যাশন ব্যাগ নেবেন, নিলে হবে কি আপনার স্কুলের বান্ধবীরা দেখে কিন্তু আনন্দিত হবে যে এত সুন্দর ব্যাগ। এই একটা কালার, আর এ হচ্ছে আরেকটা কালার। ব্যাগগুলো যখন আপনারা বই রাখবেন তখন কিন্তু অনেক সুন্দর লাগবে। এই চমৎকার ব্যাগগুলো আমাদের কাছে দুটা কালার আছে। আরেকটা ব্যাপার হচ্ছে, যখন কাঁধে নেবেন আপনার এই ব্যাগ, এটা কিন্তু লকটা কিন্তু সাপোর্ট করবে, আপনার ব্যাগ হেলে দুলে পড়ে যাবে না। তো এই ব্যাগটা যারা নিতে চাচ্ছেন, রেট হচ্ছে আমাদের 1850 টাকার মধ্যে।
1850।
যারা আমাদের ইসলামিয়া লেদার হাউস সবসময় ভিডিও দেখেন, জানেন তো আমরা কি ধরনের কি টাইপের ব্যাগগুলো আপনাদের মাঝে দেখাই। আর আমাদের টিকটক, ইউটিউব, ফেসবুক সব জায়গাতে আমরা সবসময় কন্টিনিউ ভিডিও আপলোড করি। আমাদের আরেকটা ব্যাগ হচ্ছে এই যে এই ব্যাগটা, এই ব্যাগটাতে কিন্তু টোটালি 5টা কালার হবে। আর বর্তমানে 2026 সালের মধ্যে এই ব্যাগটার প্রতি সবাই ঝুঁক পড়েছে। আর এটা হচ্ছে কালারটা আমি দেখাই দিচ্ছি, যারা চাচ্ছেন যে আমাদের একটু সাইজটা বড় দরকার, আমি বলবো যে এই সাইজটা নেবেন, রাইট?
এটা একটু বিগ সাইজ। কালার কয়টা হবে?
কালার হচ্ছে এটা 5টা কালার, আমরা একে একে কালারগুলো দেখাই দিচ্ছি।
5টা কালার।
এ হচ্ছে ব্ল্যাক কালার। আর ব্যাগে কি কি থাকছে, সুন্দর একটা ডল থাকবে, একটা চেম্বার, এখানে একটা দুটা চেম্বার, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা চেম্বার। এটা কিন্তু এক্সট্রা একটা পিছনে চেম্বার আছে। তো এইটা হচ্ছে 5টা কালার আমি দেখাই দিচ্ছি। এ হচ্ছে একটা কালার, এ হচ্ছে আপনার ব্লু কালার, আর সাথে কিন্তু পার্পেল কালারটা থাকছে। এটা হচ্ছে আরো একটা কালার, আর এটা হচ্ছে পিঙ্ক কালার। টোটালি 5টা কালার। আপনার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। প্রাইস কিন্তু থাকবে মাত্র 1400 টাকা করে, 100 টাকা ডিসকাউন্ট পাবেন, অনলি মাত্র 1300 টাকার মধ্যে পাবেন।
1400 টাকা পড়বে, 1300 টাকা।
এত চমৎকার সুন্দর ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন 1300 টাকার মধ্যে। দেখুন ডলটা কি সুন্দর মানাচ্ছে, অনেক সুন্দর। তো এরপর আমরা যেটা দেখাবো, আমরা এক ভাইলে সবগুলি দেখাই যাব। আরেকটা ব্যাগ হচ্ছে এটা, এটা হচ্ছে একটু ডিজাইনটা ভিন্ন। এই লক ডলটা হচ্ছে আপনার উপরে ফিটিং করতে পারেন, ভিতরেও করতে পারেন। আর এটা জিপারগুলি অনেক মজবুত দেওয়া আছে, সহজে নষ্ট হবে না, অনেক টেকসই একটা ব্যাগ। পিছনে একটা চেম্বার দেওয়া আছে। সবসময় খেয়াল করবেন এই লকগুলা, এই যে এটা হচ্ছে জিপার, এটা হেভি কিনা এগুলা খেয়াল করবেন, না হলে কিন্তু সহজে নষ্ট হয়ে যাবে। ভিতরের কাপড়গুলো কিন্তু অনেক টেকসই, অনেক কোয়ালিটিফুল। তো আমরা এটা হচ্ছে আমাদের কাছে অলরেডি 4টা কালার আছে, আমরা একে একে কালারগুলি দেখাই দিচ্ছি। এই হচ্ছে একটা কালার,
4টা কালার, এই একটা কালার, আর তিনটা কালার।
সাথে হচ্ছে এই যে একটা কালার। আর এগুলো কিন্তু যখন আপনারা বই রাখবেন, সবকিছু রাখবেন, অনেক সুন্দর দেখা যাবে।
কালারগুলো কিন্তু খুবই সুন্দর, আপনারা যারা চান নিতে পারেন, খুবই স্ট্যান্ডার্ড কালার।
এই যে আরেকটা কালার, পার্পল কালার, আর এই হচ্ছে আপনার ব্ল্যাক কালার।
হ্যাঁ, এই কালারটা খুব সুন্দর, ব্ল্যাক কালার।
দেখুন এখনো স্ক্রিনশট দিয়ে দিতে পারেন, আমি হাতে রাখলাম, কোন কালারটা আপনাদের পছন্দ এটা আপনারা এখনই নিয়ে নিতে পারেন। এ হচ্ছে ব্ল্যাক কালার, এ হচ্ছে পার্পল কালার, এই হচ্ছে আপনার পছন্দের আরো একটা কালার, এটা তো আর অপেক্ষায় রাখে না, কি চমৎকার সুন্দর কালার গুলা। তো যে কালারটা নিতে চান, ও এটার প্রাইসটা তো বলা হয়নি, প্রাইসটা ছিল 1500 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র 1400 টাকার মধ্যে পাবেন।
প্রাইস 1400 টাকা রাখবেন এটা।
তো এত সুন্দর ব্যাগগুলা 1400 টাকার মধ্যে পাবেন। আবার একটা কথা আছে, আমাদের যে কোনো দুই পিস প্রোডাক্ট একসাথে নেবেন, ডেলিভারি কিন্তু আমরা ফ্রি করে দিব। আর ফ্রি করে এক পিস যদি আপনারা নেন, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ 130 টাকা ঢাকার বাইরে, ঢাকার মধ্যে 70 টাকা।
ডেলিভারি চার্জটা ফ্রি হবে দুই পিস নিলে।
আর দুই পিস একসাথে নিলে কিন্তু জাস্ট আমাদেরকে 200 টাকা কনফার্ম করার জন্য পাঠিয়ে দিবেন বিকাশে। আপনারা অনেকেই আমাদেরকে মেসেজের মধ্যে বলেন যে ভাই ফুললি ব্ল্যাক এর মধ্যে একটা ব্যাগ দরকার, ফুললি ব্ল্যাক, জাস্ট অন্য কিছু থাকবে না, ব্ল্যাক থাকবে ফুললি। আমরা এই ভাবনা থেকে আপনাদের জন্য একটা কালেকশন করেছি, চমৎকার সুন্দর একটা ব্ল্যাক এর মধ্যে। আর এটা হচ্ছে অরিজিনালি চাইনিজ প্রোডাক্ট, একদম সরাসরি বাই ইম্পোর্টেড প্রোডাক্ট।
ইম্পোর্টেড
আর একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, পিছনে একটা, ছয়টা, ছয়টা চেম্বার আছে। আর এই ব্যাগটা কত স্মুথলি দেখেন, আমি চাইলে এভাবে একদম রশির মতো বলে ফেলতে পারবো, তাও কিছু হবে না। এত সুন্দর একটা ব্যাগ, প্রাইস কিন্তু থাকবে মাত্র 1750 টাকার মধ্যে, ওনলি মাত্র 1750 টাকার মধ্যে এই ব্ল্যাকের মধ্যে এত সুন্দর ব্যাগগুলি পেয়ে যাবেন।
1750 টাকা পড়বে এটা।
দেখুন আমাদের কাছে কিন্তু আরো সুন্দর সুন্দর ব্যাগ আছে, আপনারা কিন্তু দেখতে থাকুন, পুরো ভিডিও দেখলে কিন্তু আপনার পছন্দের ব্যাগগুলি পেয়ে যাবেন। ওয়াও, দেখুন কি দারুণ চমৎকার একটা ব্যাগ। আর এটা কিন্তু আমাদের কাছে অলরেডি 5টা কালার আছে। বেসগুলি কিন্তু একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা করে বেস দেওয়া আছে। যে কোনো বেস যে কোনো জায়গাতে আপনি ফিটিং করে নিতে পারেন। ব্যাগের কালারটা দেখুন। আর এই ব্যাগটা হচ্ছে আমাদের ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় একটা কাপড়। এই যে একটা কাপড়, একমাত্র এই কাপড়টা আপনি চাইলে 4 থেকে 5 বছর ব্যবহার করতে পারবেন, ছিঁড়বে না, গ্যারান্টি দেওয়া আছে আমাদের এই ব্যাগটা। আর এই ব্যাগটা হচ্ছে, আমি আপনাদেরকে দেখাই, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, একটা কালার, টোটালি পাচ্ছেন আমাদের কাছে 5টা কালার। এই ব্যাগটা 5টা কালার পাওয়ার পরে ব্যাগে কি কি থাকছে আমি আপনাকে দেখাই। অনেকেই কমপ্লেন, ভাই ব্যাগ লোড নেওয়ার পরে এই দিক থেকে ছিঁড়ে যায়, কিন্তু এদিকে আমাদের প্রত্যেকটা ব্যাগের ডাবল করে বারটেক দেওয়া আছে, 4টা করে বারটেক দেওয়া আছে। অনেকেই কমপ্লেন এদিক থেকে ছুটে যায়, এই যে ডাবল করে বারটেক দেওয়া আছে, ডাবল করে বারটেক দেওয়া আছে। আর কোনো কারণে যদি কোনো প্রবলেম হয় 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এই ব্যাগটা হচ্ছে পিছনে যে কাপড়টা দিয়ে তৈরি করা, দেখুন একই কাপড় দিয়ে আবার সামনের ডিজাইনটা করা হয়েছে। চেম্বার পাবেন একটা, দুটা, তিনটা, চারটা, পিছনে একটা, 5টা চেম্বার পাবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। এ হচ্ছে একটা পার্পেল কালার, এ হচ্ছে একটা পিঙ্ক কালার,
পিঙ্ক কালারটা
দুটা কালার। এ হচ্ছে গ্রিন কালার, এই কালারটা কিন্তু দারুণ আনকমন একটা কালার, সুন্দর।
হ্যাঁ, এই কালারটা খুবই সুন্দর
এই একটা কালার, তিনটা কালার, আর এইখানে আরেকটা কালার হচ্ছে এটা। প্রত্যেকটা কালার কিন্তু আপনার লাইট কালার না, ডিপ কালারের মধ্যে, ময়লা কম হবে, টেকসই হবে।
এই কালারটা অনেক সুন্দর,
এই হচ্ছে ব্ল্যাক কালার,
কালো কালারটা খুবই সুন্দর।
পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন। এখন অনেকে জানতে চায় ভাই প্রাইসটা কত? প্রাইসটা হচ্ছে আমাদের 2000 টাকা, 100 টাকা আমাদের ইসলামী লেদার হাউসের পক্ষ থেকে ডিসকাউন্ট থাকবে। অনলি মাত্র 1900 টাকার মধ্যে আপনারা পাবেন। 1900 টাকার মধ্যে এই চমৎকার ব্যাগগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 1900 টাকার মধ্যে।
1900 টাকা পড়বে,
আমাদের কাছে আরো কিছু ব্যাগ আছে, আমরা দেখাই দিচ্ছি। আরো সুন্দর সুন্দর ব্যাগগুলো আছে, আমরা দেখাই দিচ্ছি। আজকের ভিডিওটা অবশ্যই দেখবেন, দেখলে আপনার পছন্দের ব্যাগগুলি পেয়ে যাবেন। যেহেতু আমাদের অনেকগুলি প্রোডাক্ট আছে, এই ভিডিওতে আপনার পছন্দের ব্যাগগুলি পেয়ে যাবেন। এই যে একটা দারুণ চমৎকার একটা সুন্দর একটা ব্যাগ প্রিন্টের মধ্যে, এই কালারটা কিন্তু সুন্দর, একদম আনকমন। একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা করে চেম্বার পাবেন। আর কাপড় যদি দেখেন, এটা একদম রশির মতো বলে ফেলতে পারবেন, এত সুন্দর। ডিজাইনটাও কিন্তু দারুণ। প্রত্যেকটা প্রোডাক্টেরই কালার হচ্ছে তিনটা কালার। এ হচ্ছে একটা কালার, এ হচ্ছে একটা কালার, দুটা কালার, এ হচ্ছে একটা কালার, তিনটা কালার। আর ভিতরের কাপড় যদি দেখেন, একদম অস্থির একটা কাপড় দিয়ে তৈরি করা, অস্থির, অন্যরকম। আর এই ব্যাগটা যারা নিতে চাচ্ছেন, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1200 টাকা, ডিসকাউন্ট থাকবে 150 টাকা, তাহলে পাচ্ছেন 1050 টাকার মধ্যে।
1050।
এত চমৎকার ব্যাগ পাচ্ছেন মাত্র 1050 টাকার মধ্যে। যাদের পছন্দ হয় অবশ্যই আমাদের শপে চলে আসবেন, আসার সম্ভাবনা না থাকলে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
আর দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আমাদের যে কোনো দুই পিস একসাথে নেবেন, ডেলিভারিটা ফ্রি পেয়ে যাবেন। এই যে একটা সুন্দর আকর্ষণীয় একটা ব্যাগ, এই ব্যাগটা না হলেই নাই হয়।
আচ্ছা,
এই সুন্দর ব্যাগটা না হলে ভালোই লাগবে না। ক্লাস 4 থেকে 5 পর্যন্ত, 6 পর্যন্ত ব্যবহার করাতে পারেন এই ব্যাগটা। এটা আমাদের কাছে তিনটা কালার হবে। আমি ব্যাগটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা বুয়েট সিস্টেম, চাইলে এই ব্যাগটা এইভাবে পার্ট আছে, এই পার্টটা ব্যবহার করতে পারেন এইভাবে, হ্যাঁ প্রয়োজন হলে। আর চাইলে এই পার্টটা আপনার পুরোটা খুলে বুয়েট ঢুকাই দিতে পারবেন। এইখানে একটা চেন কয়েন পকেট আছে, কলম রাখার অপশন আছে, এখানে অনেক কিছু রাখার মতো অপশন থাকবে। এটা হচ্ছে একটা চেম্বার, আর এখানে হচ্ছে আরেকটা মেইন চেম্বার। এখানে আপনার পছন্দ, এখানে একটা চেন পকেট, এখানে চেম্বার, অনেকগুলি অপশন আছে। এইখানে একটা চেম্বার আছে, হ্যাঁ, আবার এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। টোটালি আপনার পাচ্ছেন হলো একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, পিছনে একটা, ছয়টা চেম্বার পাবেন। কালার পাবেন তিনটা, সাইজ পাবেন দুটা। এটা হচ্ছে ছোট সাইজ, এটা হচ্ছে বড় সাইজ।
বড় সাইজ।
তো ছোটটা সেম তিনটা কালারই হবে, পিঙ্ক, পার্পেল, ব্লু। এই যে পিঙ্ক, পার্পেল, ব্লু, এই যে ব্লু, পিঙ্ক, পার্পেল। মূল কথা হচ্ছে ছোটটার তিনটা কালার, বড়টার সেম তিনটা কালার। কোন কালারটা আপনাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানিয়ে দিবেন। ছোটটার প্রাইস হবে 1600 টাকা, অনলি মাত্র 1600 টাকা। বড়টার প্রাইস হবে অনলি মাত্র 1700 টাকা, যেটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি আমাদের ভিডিও থেকে আপনারা নিতে পারবেন। আমাদের ভিডিও শেষ পর্যায়ে যে আকর্ষণীয় ব্যাগটা সেটা রয়ে গেছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের ভিডিওর আকর্ষণীয় ব্যাগগুলো রয়ে গেছে, আপনারা দেখাচ্ছি, একটু লাস্ট পর্যন্ত দেখুন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে একটা, শেষ পর্যায়ে দেখাবো আকর্ষণীয় ব্যাগগুলো। এই হচ্ছে একটা ব্যাগ, এটা হচ্ছে এমন একটা ব্যাগ ছেলে মেয়ে উভয় ব্যবহার করার মতো, উভয় ব্যবহার করতে পারবেন, সহজে নষ্ট হবে না। এই হচ্ছে আরেকটা কালার, দুটা কালার একই কাপড় দিয়ে তৈরি করা। বাংলাদেশের বিভিন্ন রকম ব্যাগ থাকে, কিন্তু আমাদের ব্যাগগুলা একটু আলাদা রাখার চেষ্টা করি। একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা চেম্বার পাবেন। প্রাইস থাকবে অনলি মাত্র 1200 টাকা, যেটা বাংলাদেশে আর কেউ দিতে পারবে না এত কম প্রাইসের মধ্যে, মাত্র 1200 টাকার মধ্যে পাবেন।
1200।
আর এই বছরে 2026 সালে সবচাইতে লেটেস্ট আকর্ষণীয় যে ব্যাগটা আপনারা করছেন, যেটা ভাইরাল হয়নি এখন পর্যন্ত, হয়ে যাবে, সেটা হচ্ছে এটা। এটা জাস্ট লুকটা দেখেন আপনি, কি চমৎকার ফিনিশিং এবং কোয়ালিটি কাপড়। সবসময় খেয়াল করবেন এই কাপড়টা যে কি দারুণ একটা কাপড়, আনকমন। পিছনের যে কাপড়টা তৈরি করা, সামনের এই কাপড়টা তৈরি করা, ভিতরের যে কাপড়টা দেখেন এটাও কিন্তু একদম আনকমন একটা কাপড়। প্রত্যেকটা কাপড় গায়ে লেখা আছে। এটা আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবেল পাবেন। এই হচ্ছে একটা কালার, পাঁচটা কালার পাবেন, একটা কালার খোলা হয়নি। এই হচ্ছে একটা ব্ল্যাক কালার। আমাদের অনেক প্রবাসী ভাইরা আমাদেরকে মেসেজ করেন, ভাই উন্নত মানের ব্যাগগুলো দেখান। আসলে উন্নত মানের ব্যাগগুলি সবসময় চায়না থেকে আসে না, যখন আসে তখনই আপনাদেরকে মেসেজ করি, ভিডিও করি। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, আর এই হচ্ছে আর একটা কালার। ওই যে পাঁচটা কালার আছে এখানে, অলরেডি পাঁচটা কালার এখানে আছে। আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে। একটা কালার দেখাইলাম, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই আরেকটা কালার। টোটালি পাঁচটা কালার, একটা ব্যাগে পাঁচটা কালার আছে। কোন কালারটা আপনাদের ভালো লাগে এখনো স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দেন, অথবা আমাদের শপে এসে দেখে নিতে পারেন। আমাদের এই প্রোডাক্টের প্রাইস যারা জানতে চাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে 2000 টাকা। আমাদের ডিসকাউন্ট থাকবে 100 টাকা, অনলি মাত্র 1900 টাকার মধ্যে আমাদের এই ব্যাগগুলো নিতে পারেন। আর আমাদের যে কোনো প্রোডাক্ট নেবেন 2 পিস একসাথে ডেলিভারি ফ্রি, 2 বছরের করে সার্ভিস ওয়ারেন্টি আছে। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে জন্য আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন।